নমস্কার, আজকের রেসিপি প্যাড়া তৈরি। মাত্র তিনটি উপকরণ লাগবে এই প্যাড়া তৈরিতে, আর কুড়ি মিনিট সময় লাগবে। উপকরণ: পাঁচশো মিলিলিটার দুধ, একশো গ্রাম আমুল দুধ, একশো গ্রাম খেজুর গুড়। প্রথমে একটি কড়াইয়ে পাঁচশো মিলিলিটার দুধ ফুটিয়ে প্রায় অর্ধেক করে নিলাম।
একটুখানি দেখ।
তারপর একশো গ্রাম আমুল দুধ ও একশো গ্রাম খেজুর গুড় মিশিয়ে একদম অল্প আঁচে নাড়িয়ে নিয়ে চাছির মতো শুকনো করে নিলাম। তারপর ঠান্ডা হয়ে গেলে হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে প্যাড়াগুলো তৈরি করে নিলাম। এটা আমার মায়ের থেকে শিখেছি, আপনারা এইভাবে তৈরি করবেন, খেতে খুব ভালো লাগবে। দেখবেন দোকানের কেনার থেকে প্যাড়া অনেক সুস্বাদু। অবশ্যই ভিডিওটি দেখবেন, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।
হ্যাঁ, এইবার। হুম।